আজকে তৈরি করব একেবারে ঝরঝরে কমলা রাইস বা অরেঞ্জ রাইস। তো এই যে দেখছো রাইসটি কত সুন্দর ঝরঝরে হয়েছে আর পুরো ফ্লেভারফুল। তো কিভাবে তোমরা এইরকম কমলা রাইস তৈরি করে বাড়িতে খুব সহজে সেটি রেসিপিটি দেখিয়েছি, দম দেওয়া কমলা রাইস। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো কিভাবে তৈরি করছি। তো তার জন্য প্রথমে এখানে জল নিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তো এখানে আছে লং, এলাচ আর দারচিনি। তো জলের মধ্যে এগুলি দিয়ে দিলাম। তো এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি দেশি ঘি। তো তোমরা চাইলে এখানে সাদা তেলও দিতে পারো। তো এই ঘিটা দিলে মানে ভাতটি একটার ওপর একটি লেগে যাবে না। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। তো তোমরা এটি নাও দিতে পারো, এটা শুধু কালারের জন্য। তো তোমরা যদি কালার পছন্দ না করো তাহলে এটি দিও না। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি বাসমতি চাল, যেটি আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো চালটি যত ভেজাবে তত ভাতটি লম্বা হবে। তো এরপর এই জলের মধ্যে এই চালটি দিয়ে দিচ্ছি। তো এরপর এই চালটিকে এখানে নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। তো দেখাচ্ছি ভাতটি সেদ্ধ, চালটি সেদ্ধ হয়ে যাওয়ার পর। বন্ধুরা এই যে দেখো এখানে ভাতটি নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি, আর ভাতগুলি দেখছো পুরো গোটা আছে আর কালারটিও হয়ে গেছে। তো এখানে ভিডিও এই কালারটি একটু হলুদ দেখাচ্ছে, কিন্তু এটা পুরো অরেঞ্জ কালার হয়েছে। তো এরপর এই ভাতটি ছেঁকে রেখে দেবো, মানে ভাতটি ছেঁকে নেবো যাতে ভাতের মধ্যে জল না থাকে। তো এটিকে এরপর ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখছো ভাতটি ছেঁকে একটি অন্য পাত্রে রেখে দিয়েছি। তো এরপর কাজু কিশমিশগুলো ভেজে নেব। তো তার জন্য কড়াইয়ে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, আর তার সঙ্গে কিছুটা ঘি। তো তোমরা এটি শুধু ঘিও করতে পারো বা তেলও করতে পারো। তো এখানে তেলটি গরম হয়ে গেছে। তো এরপর প্রথমে এখানে দিচ্ছি কাজু। কাজুটি ভাজতে সময় লাগে, তো তার জন্য প্রথমে কাজুটি হালকা ভেজে নেব। তো এখানে কাজুটি হালকা লাল লাল হয়ে গেছে। এরপর এখানে দিচ্ছি কিচমিচ। তো এরপর কিচমিচটি ভেজে নেব। তো এখানে দেখছো কাজু আর কিচমিচগুলি ভাজা হয়ে গেছে। তো এরপর এগুলি তুলে রেখে দিচ্ছি। তো এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, লং, এলাচ আর দারচিনি।
তো লং এলাচ দারচিনিটি হালকা ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি সেই ভাতটি যেটি সেদ্ধ করে রেখেছিলাম। তো তারপর দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ ভেজে রাখা, দিয়ে এটিকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে আস্তে আস্তে একবার মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো এটা একটু বেশি মিষ্টি হয়, তার জন্য একটু বেশি করে এখানে চিনি দিয়ে দেবো। তো তারপরে চিনিটি মিশিয়ে নেব। তো চিনিটি মিশিয়ে নেওয়ার পর এরপর এখানে দিচ্ছি অরেঞ্জ জুস। তো একটি আমি কমলা লেবুকে জুস তৈরি করে নিয়েছি, তো এটি এবারে এখানে দিয়ে দেবো। তো তারপর আরেকবার কিছুক্ষণ মিশিয়ে এটি ঢাকা দিয়ে, মানে লো আঁচে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দেবো। তো এরপর এটিকে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি লো আঁচে। তো এবার দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখছি কমলা রাইসটি কেমন তৈরি হয়েছে। তো এই দেখছো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। তো এরপর এটিকে নামিয়ে নিচ্ছি। তো দেখলে কত সহজে আমাদের কমলা রাইস তৈরি হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।